Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, চটপটা নাস্তা। তো এই চটপটা নাস্তার জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। আছে এক বাটি ময়দা নিয়েছি, হাফ বাটির একটু কম সুজি নিয়েছি, কারি পাতা আমি একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি, চিলি ফ্লেক্স, লেবুর রস, গোলমরিচ, সাদা তেল, আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এই চটপটা নাস্তার জন্য এখানে নিয়ে নেব আমি এক বাটি ময়দা। একটু মাপটা দেখিয়ে দেই। এক বাটি ময়দা আছে আর হাফ বাটির কম সুজি আছে। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব পরিমাণ মতো রিফাইন তেল, দেব গোলমরিচ গুঁড়ো আর চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আমি বাড়ি করে নিয়েছি, লঙ্কাটা একটু ড্রাই রোস্ট করে তারপরে একটু গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেব কারি পাতা। দিয়ে অল্প একটু ময়াম করে নেব, খুব বেশি কিন্তু ময়াম দেব না। দেখুন, ময়ামটা আমি করে নিয়েছি, খুব বেশি কিন্তু ময়াম দেব না এখানে। দেখুন, অল্প ময়াম করেছি। এবার আমি একটা জিনিস ভুলে গেছিলাম, সেটা এখানে দিয়ে দেব। দেখুন, একদম সামান্য পরিমাণে বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু, দিয়ে আরেকটু ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, বেকিং সোডাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব যে আমি লেবুর রস রেখেছি, লেবুর রস। এখানে 2 স্পুন মতো লেবুর রস আছে। দিয়ে আরেকটু মিশিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা do ready করে নেব। একদম অল্প করেই কিন্তু জলটা দিতে হবে, একসঙ্গে অনেকটা জল দিলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। তো ভিডিওটি দেখা শুরুতেই প্লিজ একটা লাইক দিয়েই ভিডিওটা দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। দেখুন, ডোটা মাখা রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে আমি 2 থেকে 3 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব।
দেখুন, আমি 3 ঘন্টা পরে ফিরে এসেছি। এবার এরকম লেচির মতো কেটে নেব, করে এইভাবে হাতের সাহায্যে গোল করে নেব। দেখুন, হাত দিয়ে কেটে গোল শেপ করে নিয়েছি। এবার ময়দার সাহায্যে আমি এটা বেলে নেব। আলতো হাত করে একটু গোল করে বেলে নেব। আমি এখানে ময়দা দিয়ে বেলছি, আপনারা চাইলে কিন্তু হালকা তেল ব্যবহার করেও কিন্তু বেলে নিতে পারেন। দেখুন, এরকম গোল শেপ করে বেলে নিয়েছি। আর পাতলাটা দেখুন, এরকম পাতলা হবে, কিন্তু যত পাতলা হবে তত কিন্তু এই নাস্তাটা খেতে ভালো হবে। আর এই একইভাবে আমি বাকিগুলো বেলে নেব।
দেখুন, সব নাস্তার বলগুলো আমি একইভাবে সব বেলে নিয়েছি। আর অন্যদিকে দেখুন একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম হতে দেব। দেখুন, তাওয়াটা গরম হয়ে এসছে, আর আমি গ্যাসের জোরটা মিডিয়াম ফ্লেম করে দিয়েছি। এবার উল্টে পাল্টে সেকে নেব। দেখুন, উল্টে পাল্টে আমি সেকে নিয়েছি, যেমন রুটি সেকি সেরকমভাবেই সেকে নেব। আর বাকিগুলো এই একইভাবে সেকে নেব, সেকে আমি ঠান্ডা করে নেব।
দেখুন, চটপটা নাস্তাগুলো সব আমি একইভাবে সেকে নিয়েছি। দেখুন, এবার যেটা করব, দেখুন নিয়েছি একটা চাকির উপরে। এবার এইভাবে একটা ছুরি দিয়ে কেটে শেপ করে নেব। দেখুন, একটা দুভাগ করেছি, করার পরে আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। আমি এরকম শেপ দিয়ে নিচ্ছি। আর সব একইভাবে শেপ করে নেব। দেখুন, এইভাবে শেপ করে সবগুলো কেটে নিয়েছি। আর আপনারা যখন সেকবেন তখন কিন্তু অবশ্যই একটু পাতিয়ে ঠান্ডা করে নেবেন।
দেখুন, এবার একটা কড়া বসিয়েছি নাস্তাটা ভাজবার জন্য। তো এখানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে দেব। দেখুন, তেলটা গরম হয়ে এসছে, আর গ্যাসের জোরটা আমি মিডিয়াম ফ্লেম করে দিয়েছি। এবার নাস্তাগুলো যে পিস করে রেখেছিলাম এইগুলো এইভাবে ভেজে নেব। তবে কি মিডিয়াম ফ্লেম করেই কিন্তু ভাজতে হবে।
এই পর্যন্ত আমার রেসিপি যারা দেখছেন, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থেকে সাপোর্ট করার জন্য। দেখুন এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব আর একটু লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। এইভাবেই বাকিগুলো সব ভেজে নেব। দেখুন আপনাদেরকে আরেকবার ভেজে আমি দেখাই। বেশি হাই ফ্লেমে কিন্তু করবেন না, তাহলে উপরটা পুড়ে যাবে কিন্তু। তো আপনারাও বাড়িতে এইভাবে চটপটা নাস্তা তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। বাচ্চারা তো খুবই ভালোবাসবে, সেই সঙ্গে কিন্তু বড়রাও কম ভালোবাসবে না। চায়ের সঙ্গে পরিবেশন করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি খুব ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার অবশ্যই করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। দেখুন কত মুচমুচে হয়েছে। আপনারা চাইলে এটা সসের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন।
দেখুন আমি সবগুলো রেডি করে নিয়েছি আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। পরিবেশন করার সময় অবশ্যই চাট মশলা দিয়ে পরিবেশন করুন।